নমস্কার দর্শক, এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের কাছ থেকে পাওয়া আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। অক্টোবর মাসের শেষ সপ্তাহে আছড়ে পড়তে চলেছে ভয়ঙ্কর ঘূর্ণিঝড় মন্থা। এই ঘূর্ণিঝড়ের ফলে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। এই ঘূর্ণিঝড়ের ফলে কোথায় কেমন ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, ঝড় বৃষ্টি নিয়ে কি বলছে আবহাওয়া দপ্তর, সবই বিস্তারিত জানিয়ে দেবো এই খবরে। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওর কমেন্ট বক্সে আপনার জেলার নামটি অবশ্যই লিখে জানাবেন। প্রিয় দর্শক, আগামী রবিবার 26 তারিখ বঙ্গোপসাগরের এই জায়গাটিতে একটি ঘূর্ণাবর্ত তৈরি হবে। এই ঘূর্ণাবর্তটি ধীরে ধীরে শক্তি সঞ্চয় করে সোমবার 27 তারিখ নাগাদ গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। এই গভীর নিম্নচাপটি আরও শক্তি বৃদ্ধি করে ক্রমশ উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে আগামী মঙ্গলবার 28 তারিখ নাগাদ বিশাখাপত্তনম, পদুচেরি এই অংশে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। এই ঘূর্ণিঝড়ের যে সাইক্লোনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত, সেটি কিন্তু বিজয়বাড়া, নেল্লোর, বিশাখাপত্তনম এই অংশে কিন্তু দেখতে পাচ্ছি। এই ঘূর্ণিঝড়ের ফলে উড়িষ্যা উপকূল এবং বাংলার বিভিন্ন উপকূলবর্তী এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
প্রিয় দর্শক, আগামী শুক্রবার 17 তারিখ সকাল থেকেই রাত পর্যন্ত দক্ষিণবঙ্গের সমস্ত জেলার আকাশ পরিষ্কার থাকবে। তবে দেখুন, শনিবার 18 তারিখের পরে গিয়ে আবহাওয়াতে বড়সড় পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে শনিবার 18 তারিখ দুপুরের দিকে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন, দক্ষিণ 24 পরগনার ফ্রেজারগঞ্জ, নামখানা, হলদিবাড়ি, গোসাবা, জয়নগর, মাজিলপুর, বারুইপুর, হলদিয়া এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন, এদিকে নামখানা, কাকদ্বীপ, রায়দিঘি, ঝাড়খালি, গোসাবা, কুমিরমারি এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। এদিকে দেখুন, এদিকে দীঘা, বালিয়াপোল, বাতাগাঁও, মোহনপুর, এগরা, কাঁথি, মন্দারমণি এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দেখুন, ভেতরের যে জায়গাগুলি আছে খেজুরি, হলদিয়া, বাসকুল, ভগবানপুর, মহিষাদল এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এর পাশাপাশি দেখুন, এদিকে উত্তর 24 পরগনার বর্ডার লাগোয়া যে এলাকাগুলি রয়েছে সেই এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হিংলাগঞ্জ, টাকি, বাদুরিয়া এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এদিকে দেখুন, কলকাতা, নিউটাউন, পানিহাটি, ব্যারাকপুর এই চারটি জায়গাও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদবাকি সমস্ত জেলার আকাশ পরিষ্কার থাকবে। দক্ষিণবঙ্গের পাশাপাশি বাংলাদেশের খুলনা, বরিশাল এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তবে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শ্যামনগর, মঠবাড়ি, কলাপাড়া, পিরোজপুর, খুলনা, সাতক্ষীরা, সুন্দরবন এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
এর পাশাপাশি মহেশখালী, চিটাগং, কুমিল্লা, বরিশাল এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দেখুন, শনিবার 18 তারিখে উত্তরবঙ্গে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আগামী রবিবার 19 তারিখে আসুন দেখে নেওয়া যাক কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দেখুন, রবিবার 19 তারিখ সকাল থেকেই দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এবং ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় দেখুন, এদিকে দীঘা, কাঁথি, জলেশ্বর, বেলদা, হলদিয়া এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এবং ঘন্টায় 20 থেকে 30 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ভেতরের যে জায়গাগুলি আছে দেখুন, এদিকে বাতাগাঁও, মোহনপুর, এগরা, এর পাশাপাশি ভগবানপুর, বাসকুল, ময়না, সবং, পিংলা এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তবে দেখুন, এদিকে ডায়মন্ড হারবার, মহিষাদল, শ্যামপুর, তমলুক এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তবে তুলনামূলকভাবে দেখুন, এদিকে বজবজ, বাগনান, কোলাঘাট, পাঁশকুড়া, আমতা এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে শালবনী, কেশপুর, চন্দ্রকোনা, ঘাটাল, খানাকুল এই সমস্ত জায়গাগুলিতেও মেঘলা আকাশের সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হবে। এর পাশাপাশি দেখুন, এদিকে বাঁকুড়া, বিষ্ণুপুর, সোনামুখী, কোতুলপুর, বর্ধমান, দুর্গাপুর এই সমস্ত জায়গাগুলিতেও মেঘলা আকাশের সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে যদি দুপুর পরবর্তী সময় দেখি, তাহলে দুপুর পরবর্তী সময় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং বিভিন্ন জায়গাতে অতি ভারী বৃষ্টিরও সম্ভাবনা রয়েছে। এদিকে দীঘা, কাঁথি, মন্দারমণি, বাতাগা, মোহনপুর, এগরা এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। এর পাশাপাশি দাঁতন, বেলদা, কেশরী, এদিকে সবং, ভগবানপুর, বাসকুল, ময়না, পিংলা, বালিচক, পাঁশকুড়া, কোলাঘাট, বেলি, খড়গপুর, মেদিনীপুর এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। এদিকে দেখুন, এদিকে উলুবেড়িয়া, কলকাতা, বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা, হলদিয়া, নামখানা, হলদিবাড়ি এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। এদিকে দেখুন, কলকাতা সংলগ্ন যে জায়গাগুলি আছে, এদিকে কলকাতা, নিউ টাউন, পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, সিঙ্গুর, মাছা, জঙ্গলপাড়া এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। তবে দেখুন, বাদুড়িয়া, স্বরূপনগর, হাবড়া, নগরুখড়া এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। তবে দেখুন, চাকদা, বনগাঁ, রানাঘাট, শান্তিপুর, বগুলা, নদিয়ার এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে বর্ধমান জেলার ক্ষেত্রে দেখুন, বর্ধমান জেলার ক্ষেত্রে বর্ধমান, খণ্ডঘোষ, পাত্রসায়ের, গলসি, ভাতার, মন্তেশ্বর, মেমরি এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে। তবে দেখুন, পশ্চিম বর্ধমানের ক্ষেত্রে এদিকে আসানসোল, চিত্তরঞ্জন, রানীগঞ্জ, উখরা, দুর্গাপুর এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে পুরুলিয়া, বাঁকুড়া এই দুটি জেলার ক্ষেত্রে কিন্তু বৃষ্টির পরিমাণ কম রয়েছে। তবে পুরুলিয়া জেলার ক্ষেত্রে দেখুন, এদিকে পুরুলিয়া, হুড়া, বলরামপুর, রঘুনাথপুর এখানে মেঘলা আকাশের সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টি হবে এর পাশাপাশি বাঁকুড়া জেলার ক্ষেত্রে দেখুন বাঁকুড়া, এর পাশাপাশি দেখুন এদিকে ইন্দুপুর, রতনপুর, তালড্যাংরা, হাতিরামপুর, শিলদিয়া এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তবে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। দেখুন বড়জোড়া, বেলাতোর, সোনামুখী, পাত্রসায়ের, এদিকে বিষ্ণুপুর, জয়পুর এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদ বাকি দেখুন এদিকে বীরভূম, এর পাশাপাশি মুর্শিদাবাদে কিন্তু তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। দক্ষিণবঙ্গের পাশাপাশি এদিকে বাংলাদেশের খুলনা, বরিশাল, কুমিল্লা, ঢাকা, চিটাগং, মহেশখালী, কলাপাড়া এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী সোমবার 20 তারিখে আসুন দেখে নেওয়া যাক কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দেখুন সোমবার 20 তারিখ বিশেষ করে দুপুরের দিকে উপকূলবর্তী এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এবং ঘন্টায় 20 থেকে 30 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে বর্ধমান জেলার ক্ষেত্রে দেখুন বর্ধমান, খণ্ডঘোষ, পাত্রসায়ের, গলসি, ভাতার, মন্তেশ্বর, মেমরি এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এর পাশাপাশি নদিয়ার কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তবে দেখুন চন্দননগর, হাবড়া, নগরুখড়া, স্বরূপনগর, বাদুড়িয়া, ব্যারাকপুর, এর পাশাপাশি কাঁচরাপাড়া এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এদিকে দেখুন জঙ্গলপাড়া, মাছা, সিঙ্গুর, জগৎবল্লভপুর, দাসগড়া, আরামবাগ, পাবা, খানাকুল, ঘাটাল এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে উলুবেড়িয়া, কোলাঘাট, বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম, তমলুক এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এর পাশাপাশি দেখুন এদিকে বিষ্ণুপুর, খাতড়া, এর পাশাপাশি দেখুন উপকূলবর্তী যে জায়গাগুলি আছে এই উপকূলবর্তী জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এদিকে বালিয়াপোল, দীঘা, মন্দারমণি, কাঁথি, বাতাগাঁও, জলেশ্বর, মোহনপুর, এগরা, দাঁতন এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এর পাশাপাশি দেখুন এদিকে বেলদা, নয়াগ্রাম, কেশরী, সবং, ভগবানপুর, বাসকুল এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে মহিষাদল, তমলুক, ময়না, কোলাঘাট, পাঁশকুড়া, বালিচক, বেলি এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তবে দেখুন দক্ষিণ 24 পরগনার বারুইপুর, বিষ্ণুপুর, কেওয়াতলা, এদিকে শ্যামপুর, ডায়মন্ড হারবার এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন এদিকে নামখানা, ফ্রেজারগঞ্জ, সুন্দরবন, পাথর প্রতিমা, হলদিবাড়ি, গোসাবা এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো দর্শক বুঝতেই পারছেন শনিবার 18 তারিখ, রবিবার 19 তারিখ, সোমবার 20 তারিখে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে বাংলাদেশের ক্ষেত্রে বেশ কিছু এলাকাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সাতক্ষীরা, খুলনা, যশোর, লোহাগাড়া, মাদারীপুর, বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ, কুমিল্লা, ঢাকা, ফরিদপুর, শৈলকুপা এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি আগামী মঙ্গলবার 21 তারিখ দেখি তাহলে আগামী মঙ্গলবার 21 তারিখে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে? তো দেখুন মঙ্গলবার 21 তারিখে কিন্তু তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। যদি রাতের দিকে দেখি তাহলে রাতের দিকেও বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, সকালের দিকেও বৃষ্টিপাতের সম্ভাবনা নেই।
বুধবার 22 তারিখেও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। বৃহস্পতিবার 23 তারিখেও বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। শুক্রবার 24 তারিখে গিয়েও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। শনিবার 25 তারিখের পরে গিয়ে আবার কিন্তু আবহাওয়াতে বড়সড় পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। অর্থাৎ শনিবার 25 তারিখে কিন্তু একটি নিম্নচাপের কারণে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলিতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এবং ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাবে। বিশেষ করে দেখুন বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা, হলদিয়া, নামখানা, হলদিবাড়ি, ফ্রেজারগঞ্জ এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এর পাশাপাশি কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দীঘা, কাঁথি, মন্দারমণি, এদিকে বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়াতে কিন্তু বৃষ্টির পরিমাণ অনেকটাই বেশি থাকবে। বিশেষ করে পুরুলিয়া, বাঁকুড়া, হুড়া, বলরামপুর এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। এর পাশাপাশি দেখুন বাঁকুড়া, বিষ্ণুপুর, সোনামুখী, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে নদিয়ার শান্তিপুর, কৃষ্ণনগর, চাকদা, পান্ডুয়াতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে। এর পাশাপাশি কলকাতা, খড়দা, চন্দননগর, হাবড়া, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বারুইপুর, জয়নগর, মজিলপুর এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের পাশাপাশি বাংলাদেশের শ্যামনগর, মঠবাড়ি, পিরোজপুর, খুলনা, সাতক্ষীরা, যশোর, লোহাগাড়া, মাদারীপুর, ফরিদপুর, মতিরহাট, ফরিদগঞ্জ এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এর পাশাপাশি শৈলকুপা, পাবনা, নাগরপুর, ঢাকা, কুমিল্লা এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন, এদিকে চিটাগং, মহেশখালী, কুতুবদিয়া, থানচি, সাতকানিয়া, রোয়াংছড়ি, রাজস্থলী, বিলাইছড়ি এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এদিকে পূর্ব ভারতের ক্ষেত্রে শিলচর, গুয়াহাটি আর আইজল, মিজোরাম, মণিপুর, ত্রিপুরা এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো দর্শক, এখনকার মতো খবর এই পর্যন্তই। পরবর্তী খবর সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। আর খবরটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।